আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি আমার ইউনিটের জন্য, আমি বিজিবির জন্য কত কিছু দিয়েছি। আমি একজন বিজিবি টিমের অ্যাথলেট। আমি বিজিবি টিমের হয়ে জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি আমার ইউনিটকে পরপর তিন চারবার চ্যাম্পিয়ন করতে সাহায্য করেছি। আমি একমাত্র আমি, এই যে এতগুলা গোল্ড মেডেল, এটা শুধুমাত্র আমার অর্জন। একজন বিজিবি সদস্যই জানবে একটা গোল্ড মেডেল অর্জন করতে তার কতটা পরিশ্রম করতে হয়। আর এই যে এটা আমার শ্রেষ্ঠত্ব ট্রেনিংয়ে আমি 84তম ব্যাচের শ্রেষ্ঠ সৈনিক শারীরিক উৎকর্ষতায়। আমি আমার ইউনিটে যদি 85%-এর নিচে যদি বলে আমি সৈনিক হিসাবে খারাপ ছিলাম, আমি এখানে আমার এই তিনটা দাবি কেন, আমি কোনো দাবি নিয়ে এই পিলখানার গেটে আর কখনোই আসবো না। আমি সৈনিক হিসাবেও খারাপ ছিলাম না। আমার ইউনিটের এত অবদান, এত এত অবদান, কিন্তু আমাকে সাধারণ ক্ষমা দৃষ্টি দিয়েও তারা দেখে নাই। ছোট্ট একটা ঘটনা তারা বড় করে অনেক আকার, অনেক ধারা দেখিয়ে তারা মানুষকে এইভাবে, আমাদের বিজিবি সদস্যকে এইভাবে চাকরিচ্যুত করে। আসলে এইটা তাদের মানবিক বিবেক দিয়ে হলেও এগুলা কেউ করতে পারবে না। একটা মানুষের চাকরি দেওয়া, একটা সৈনিকের চাকরি দেওয়া মানে একটা পরিবার ধ্বংস করা। একটা পরিবার, একটা যে চাকরি করে তার দিকে তাকায় থাকে। তো একজনকে চাকরি দেওয়া মানে, চাকরিচ্যুত করা মানে তার একটা পরিবার ধ্বংস করে দেওয়া। এই অমানবিক কাজ এরপর থেকে যেন আর না হয়। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করি, আমাদের আইনটা হতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতোই, পুলিশের মতো। আমাদের আইনটা কেন ভিন্ন? আমরা অল্প একটু ভুল করলে, কথা কাজে যদি কেউ কোনো কথাই বলে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কথা বলছে, তার চাকরি নাই। বয়স পূর্তির আগে বিয়ে করছে, তার চাকরি নাই। এতটুকু তার অন্যায়, এতটুকুতে তার চাকরি যেতে পারে? একটা সরকারি চাকরি এতটা কচু পাতার পানির মতো। আসলে এটা আসলে তাদেরকে বিবেক দিয়ে দেখতে হবে যে তার সঠিক তদন্ত করতে হবে যে সে আসলে কতটুকু অন্যায় করেছে, সে কতটুকু সাজা প্রাপ্য, তাকে ততটুকু সাজা দিতে হবে। ওই আমাকে তো ইন্টারনাল আরো অনেক সাজা ছিল, সেগুলো দিতে পারতো, কিন্তু কেন দিল না? আমাকে কেন সরাসরি চাকরি থেকে বরখাস্ত করা হলো? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়লাম। এত কিছু, একটা মানুষ এত কিছু অর্জন করেছে, একটা পরিবারের সন্তান কিরকম সেটা সেই পরিবারের লোকই জানে। সে পরিবারের যদি একটা অন্যায় করে ফেলে, ছোট হোক বড় হোক, প্রথম অবস্থাতেই কি তাকে মেরে ফেলতে হবে? আমাদের বিচার ব্যবস্থাটা ঠিক এরকম? যদি মাথায় ফোড়া ওঠে, আমরা ফোড়ার চিকিৎসা না করে মাথাটা কেটে ফেলাই দেওয়ার বিচার ব্যবস্থা আমাদের বিজিবিতে। এই বিচার ব্যবস্থা সংস্কার হওয়া প্রয়োজন। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করি, পুলিশের মতো আমাদের আইনটাও পুলিশের মতো হওয়া উচিত। তাহলে এই এতগুলা বিজিবি সদস্য আর চাকরিচ্যুত হতো না, এতগুলা পরিবার ধ্বংস হতো না। আজকে এই এত কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে হাজির হতাম না, এই গেটে এখানে আসতাম না। তো আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই দেশ ও জাতির কাছে জানাতে চাই আমাদের মনের কষ্টটা এবং আমাদের বাহিনীর যে কষ্টটা। আসলে যারা ভিতরে চাকরি করে তারাও কিন্তু মুখ খুলবে না, কারণ তাদের ওই একটাই ভয়, যদি কিছু বলি আমার চাকরিটা থাকবে না। যখন আমরা কাজ করতাম, দিনে সকালবেলায় হতো মনে হয় আমার চাকরি নাই, সকলের মুখে থাকে চাকরি নাই।
এই ভীতিটা যতদিন থাকবে, বিজিবি কখনো উন্নতি করতে পারবে না। বর্ডারে গিয়ে তারা কোনো ভালো কিছু এনে দিতে পারবে না দেশের জন্য। এই ভীতিটা যাতে সৈনিকের ভিতরে না থাকে, এরকম আইন সংস্কার করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে বিচার কার্যক্রম করতে হবে পুলিশের মতো। তো আপনারা
ধন্যবাদ। এতটুকু থাক। আরেকটু ভাই, আপনি।